বিবিকে ফুচকা খাওয়াতে নিয়ে যাওয়া, ঘুরতে নিয়ে যাওয়া সুন্নত। বিবির সঙ্গে ভালো ব্যবহার করা নবীর সুন্নত, বিবির সঙ্গে কাজে হাত লাগানো নবীর সুন্নত, বিবির খিদমত করা নবীর সুন্নত। আবার নিচে লিখেছে বিবিকে ফুচকা খাওয়াতে নিয়ে যাওয়া, ঘুরতে নিয়ে যাওয়া সুন্নত। আমরা এই হারাম কোটটাকে পেলে একবার জুতো করে দুবারই মারতাম। কোথায় আছে? নবীর জামানায় তো ফুচকাই ছিল না। কথাটা বুঝতে পারেননি? শুনেলেন, যাদের হাদিস সম্পর্কে জ্ঞান নাই তারা শুনেলেন। আমি দেখছিলাম, কি বুঝলেন, মুর্শিদাবাদের একজন কারি, ফেসবুকে দেখলাম তার নাম দিয়ে আছে, নামটা আমি উচ্চারণ করব না যেহেতু গন্ড মূর্খ আর কি বলবো, তাকে খালি এতটুকু লিখে পাঠিয়েছি আমার মাদ্রাসায় ভর্তি হবি। আবার সেও গুজরাটের কোন মাদ্রাসায় পড়েছে, আমিও পড়েছি সেই মাদ্রাসায়। বড় কষ্ট লাগে। একটা ফেসবুকে দেখলাম ফিল্মের একজন আর্টিস্ট নায়িকা, তার নাম হচ্ছে সানা খান, একজন মুফতিকে বিয়ে করেছে, মুফতি আনাস নাম, গুজরাটের ছেলে, যদিও মুফতি। তো আমি ভেবেছিলাম আল্লাহর কৃপা হলো একটা আলেমকে মুফতিকে বিয়ে করে মেয়েটার জীবন পরিবর্তন হয়ে গেল, কিন্তু উল্টো ই আবার এই মুফতি আবার হারামখোর হয়ে গেছে ঘুরিয়ে। বিবিকে ঘুরতে নিয়ে যাচ্ছে, বিবিকে হানিমুনে নিয়ে যাচ্ছে, ফেসবুকে ফটো দিচ্ছে, বিবির পেটে বাচ্চা এসছে, ফেসবুকে লোককে জানাচ্ছে আমার বউয়ের প্যাট হয়েছে। কথাটা বুঝতে পারেননি? এটা ভালো কথা তো নাকি? এর থেকে লজ্জাজনক আর কিছু হতে পারে না। সেই কারি সাহেব ফেসবুকে আমাকে কি কমেন্টে লিখছে জানেন? ও তো তোর বউকে নিয়ে ঘুরতে যায়নি। তারপরে দেখলাম সে মলনা পড়েছে। আমি বললাম যে তোর মলবি পড়া হয় নাই, তুই কাঠ মলবি হয়েছিস আর কাঠ কারি হয়েছিস, আমার মাদ্রাসায় ভর্তি হ, তবে বুঝতে পারবি জুতোর বাড়ি মারবো আমলটা ঠিক হবে। কষ্টটা ওই জায়গায়। হাদিস শুনেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম জীবনীতে, যখন মক্কার বুকে চল্লিশটা মুসলমান, কটা বললাম, আর চল্লিশ হাজার বেঈমান কাফের, তখন সাহাবীরা নামাজ পড়তে গেলেন। একজন সাহাবীর বিবিকে ঘর থেকে বেঈমান কাফেররা অপহরণ করে নিয়ে পালিয়ে গেল। নবীজির কাছে অভিযোগ এলো, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবিকে আমি নামাজ পড়তে এসেছিলাম, তুলে নিয়ে পালিয়ে গেছে বেঈমান কাফের, বন্দি করে ফেলেছে। নবীজি অর্ডার দিলেন, পরের ওয়াক্ত থেকে যখন তোমরা নামাজ পড়তে আসবে সাথে করে বিবিদিকে নিয়ে আসবে, তারা পাশের কামরায় পড়বে, আমরা এইদিকে পড়বো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা নবীজির কিন্তু ইসলামের প্রথম জীবনের হাদিস বলছি, তখন ইসলাম প্রচার হচ্ছে এই শুরু শুরু, যখন গোটা মক্কা ইসলাম কবুল করেছে। নবীজির শেষ জিন্দেগির হাদিস নবীজি বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা, মেয়েরা তিনটে কারণ ছাড়া বাড়ির বাইরে যেতে পাবে না।
নবীজির হাদিস শেষ জীবন কি কি? এক নম্বর, যদি কাছের কোনো আত্মীয় মারা যায় পর্দার সহিত যেতে হবে। আমাদের দেশের লোক মনে করেছে হিজাবটা পর্দা, আমাদের দেশের লোক মনে করেছে বোরকাটা পর্দা। না, পর্দার চেয়ে আমাদের দেশে তো এখন এত সুন্দর বোরকা বেরিয়েছে, কি বুঝলেন, তার নাম হচ্ছে স্কিন টাচ। কথাটা বুঝতে পারেন না? ও বোরকা পড়া না পড়া দুটোই সমান, বরঞ্চ আরো খারাপ। শরীরে সেটে আছে, পেশি বোঝা যাচ্ছে, হাতের কোমর বোঝা যাচ্ছে, জাং বোঝা যাচ্ছে, পা বোঝা যাচ্ছে, পিঠ বোঝা যাচ্ছে। এই বোরকাটা শরীয়ত সম্মত হারাম। এটা এটা পর্দা নয়, এটাকে পর্দা ভাববেন না, ওটা স্টাইল বলবেন, ফ্যাশন বলবেন, পর্দা বলবেন। পর্দা হচ্ছে ওই বোরকাটা তুমি এমন ভাবে ঢাকবে যেন বোরকার বাইরে থেকে কোনো মানুষ বুঝতে না পারে এই বোরকার ভেতরে যে নারীটা যাচ্ছে তার শরীরের অঙ্গর ডিজাইন কেমন। দ্বিতীয় নম্বর, তোমার শরীর যদি খুব অসুস্থ হয় তখন তুমি পর্দার সহিত হাকিমের কাছে যেতে পাবে, ডাক্তারের কাছে। তৃতীয় নম্বর, হজ ফরজ হলে তুমি হজ করতে পাবে যদি স্বামী না থাকে ওই ব্যক্তির সঙ্গে যার সঙ্গে তোমার বিবাহ হারাম। কথা বুঝে এসছে না আসে না? যার সঙ্গে বিবাহ হারাম তার সঙ্গে, কিন্তু যার সঙ্গে বিবাহ জায়েজ আছে তার সঙ্গে হজ হবে না। আমার চাচাতো বোনের সঙ্গে আমার বিয়ে জায়েজ আছে, আমি যদি তাকে হজে নিয়ে যাই, যদি নিয়ত গোলমাল হয়ে যায় গেল। কথাটা বুঝতে পারেন না? এখন তো এত সুন্দর মানুষের নিয়ত, ছেলেরা এখন বলছে শালি মানে আদিঘার বালি, ঠিক কি না? এর থেকে বড় হারামখড়ি ভাষা আর কিছু নাই। শালি এত ডেঞ্জারাস জিনিস। শুনেলেন মুসলমান ভাই, কেউ যদি নিজের শালির সঙ্গে শারীরিক সম্পর্ক করে ফেলে তার স্ত্রী তার জন্য হারাম। এটা হচ্ছে শরীয়ত, তার স্ত্রী তার জন্য হারাম হয়ে যায় কেউ যদি শালির সঙ্গে সম্পর্ক করে ফেলে। ওই জন্য খুব ডেঞ্জারাস জিনিস। আমাদের ছেলেদের একটা রোগ আছে, বোন যদি বলে চল না ভাই একটু পান্ডুয়া বাজারে ছেড়ে দিয়ে আসবি, চলে যা টোটো পেয়ে যাবি। আর শালি যদি বলে তাকে বর্ধমানে নামিয়ে দিয়ে আসবে, ভাই বসো তো তুমি, কোনো অসুবিধা নাই, শালি যে মজা লাগবে। কষ্টটা এই জায়গায় বুঝতে হবে হারাম আর হালালের সম্পর্ক। ইসলাম এত সুন্দর, তিনটে কারণ এলো, একটাও এখানে তিনটে কারণের মধ্যে বাজার ঘোরাটা কোনো মৌলবি যদি দেখেই দিতে পারে হাদিস থেকে, তার জুতোর মালা পরবে শওকতের বেটা।
যারা লিখছে নবীজির উপরে তহমত দিচ্ছে, বড় তহমত, অত সহজ নয়। যারা এই ধরনের বাজার ঘোরাটাকে তহমত, সে মুফতি হোক, সে মৌলবি হোক, আর পীর হোক, আর আমার বাপ মৌলবি শওকত হোক, তার বিবিকে নিয়ে বাজারে গেলে এর থেকে বড় হারাম কাজ আর কিছু হতে পারে না। আমি আল্লাহর কসম করে বলে যাচ্ছি, আমার বাপ যদি আমার মাকে নিয়ে বাজারে যায়, তারপরও আমি মাথা নত করবো না, হারাম টাকা হারামি বলবো। চলুন, আমার গলসি থানায় আমার এলাকার লোক আমার জলসা শুনে না, আমাদের বাপ বেটা প্রচুর শুনে, আমার থানার লোক শুনে, আমার বাজারের লোক শুনে, আমাদেরকে ভালোবাসে। কেউ যদি বলে দেয় আমার গলসি বাজারে ইয়াসিন সাহেবের স্ত্রী, ইয়াসিন সাহেবের মা কোন দোকানে বসে একটা রুমাল কিনেছে, সেই দোকানের জুতোর মালা পরবে শওকতের বেটা ইনশাল্লাহ। আর যদি প্রমাণ দিতে হবে আপনার, তা নাহলে তাকে জুতোর মালা পরাবো, কখনো খোঁজ পাবেন না। মুফতি, তোদের মতো মুফতিকে আমি পকেটে রাখি আল্লাহর কৃপায়। আমলিয়াতে জিন্দেগি করো, আল্লাহর কসম লিখে নিয়ে যান, কাগজ থাকে তা নোট করুন, আমি মারা যেতে পারি, আমার কথাটা লাকিরের মতো ভাসবে। যত বড়ই মৌলবি হোক আর মুহাদ্দিস হোক, ডাক্তার হোক, রাজা হোক, বাদশা হোক, আল্লাহ দেখবে না কার মধ্যে কতটা ইলম আছে, আল্লাহ দেখবেন আইয়ুকুম আহসানু আমালা, কার আমলটা কত সুন্দর আছে। আল্লাহ শুধু আমল দেখবেন, ধন সম্পদ দেখবেন না, ইলম দেখবেন না, গহরাই দেখবেন না, রাজা বাদশাহী দেখবেন না, আল্লাহ খালি দেখবেন তোমার আমলটা কত সুন্দর আছে। ওই জন্য তো আজকে এই দুর্নীতিতে আমরা ঢুকে পড়েছি। অইসলামিক কালচারকে মুসলমান ইসলাম মনে করছে কেন? এই ফেসবুক আর ইউটিউব আসার পর অনেক মেয়ে ফেসবুকে এসে নতুন নতুন হাদিস বলছে। এই মুফতির বউ দেখছি হাদিস বলছে ফেসবুকে লাইভে এসে, अल्लाह के रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया कि तू जहन्नमी है। এটা আগে বল। যে সমস্ত মেয়ে সে যতটাই পর্দা নসিবা হোক, তাহাজ্জুদ গুজার হোক, যে মেয়েরা ফেসবুক আর হোয়াটসঅ্যাপ ব্যবহার করে, এই মেয়েটা হারগিজ মুমিনা হতে পারে। লিখে নিয়ে যান, কাগজ থাকে। আরে আজকে আমাদের পুরুষদের ঈমান রাখা দুর্দায় হয়ে গেছে। সামান্য একটা ঘটনা শোনা, একটা আমাদের রাজ্যের বাইরে থেকে ছেলে ফোন করেছে, হুজুর একটা কথা বলবেন কি, আমার বড় বিপদ হয়েছে, একটু বলে দেন না কি করব। কি হয়েছে বাবা? হুজুর আমি নামাজ পড়ি, গোসল করে যখন গোসলখানা থেকে বের হয় আমার লুঙ্গিতে বীর্য বেরিয়ে যায়। আমি বললাম তুমি পাপ কাজ করো, হস্তমগ্ন করো। বলে হুজুর আপনি জানলেন কি করে? আমি বললাম যে জানি, আরবি কিতাবে পড়েছি, রোগের মশলা পড়েছি, এই রোগের মশলা এটা, তুমি এই কাজ করো। বলে হুজুর কি করে বাঁচবো? আমরা তোমার ইবাদত কবুল হবে না, তুমি হারাম কাজ করছো।
কি করে বাঁচবো? আমি বললাম তোমাকে তোমার মোবাইলটা হারাম করতে হবে তোমার কাছ থেকে। রাতের বেলায় চল্লিশ দিন মোবাইলটাকে হারাম করো, তুমি এই পাপ থেকে বেঁচে যাবে। তোমার মোবাইল তোমাকে পাপ করাচ্ছে। ছেলেটা কাঁদতে লাগলো, হুজুর আল্লাহর কসম আপনি ঠিক ধরেছেন, এই মোবাইলের দ্বারাই আমি পাপ করছি। হাজার হাজার মুসলমান যুবক যুবতী এই মোবাইলের দ্বারা বিবাহের আগে তাদের যৌবনকে নষ্ট করে ফেলেছে। আপনি অবাক হবেন, কত ছেলে কত মেয়ে তাদের যৌবনকে শেষ করে ফেলছে। কালকের জলসায় আমাকে প্রশ্ন দিয়েছে কি জানে, হুজুর প্রেম করা জায়েজ আছে? আপনি কত বড় হারামখোর আমাকে জিজ্ঞেস করছে। আমি বললাম কে বললে প্রেম করা জায়েজ নাই? আপনারা জানেন প্রেম করা জায়েজ আছে না নাই? হান্ড্রেড পার্সেন্ট জায়েজ আছে। কিন্তু শুনেন কেমন জায়েজ। মায়ের সঙ্গে প্রেম জায়েজ আছে, বাবার সঙ্গে জায়েজ আছে, পরিবারের সঙ্গে, দেশের সঙ্গে, গ্রামের সঙ্গে। সম্পদ, তোমার দেশ হচ্ছে সম্পদ, দেশের সঙ্গে জায়েজ আছে। কিন্তু যেটা যুবকরা বলতে চাইছে গাছতলায় I love you come here উটি হারা, কথাটা বুঝতে পেরেছেন না পারেন? হ্যাঁ, আপনার মনে, যুবকরা শোনো, তোমার মনে যে কোনো মেয়ে ধরতে পারে। একটা মেয়েকে সুন্দর লাগলো, তোমার উচিত তাকে তুমি বিবাহের প্রস্তাব পাঠাও তার পরিবারে। তুমি বলে দাও অমুকের ছেলে বিয়ে করতে চাই, যদি দেয় আমি সুখী হতাম, তার মেয়েকে পছন্দ, যদি তকদিরে থাকে পছন্দ হয় বিয়ে হবে। প্রস্তাব দেওয়াটা হারাম? কে বললে হারাম? প্রস্তাব দেওয়াটা ভালো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিটি মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার হযরতে আলীর সঙ্গে বিবাহের আগে নবীজির কাছে প্রস্তাব এসেছিল কার তরফ থেকে জানেন? হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়ে ফাতেমাকে বিয়ে করতে চাই। নবীজি বললেন, হে উসমানে গনি, তুমি ফাতেমার থেকে সুন্দর বিবি পাবে, ফাতেমা তোমার থেকে সুন্দর স্বামী পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হলো হযরতে আলীর সঙ্গে। কোনো ব্যাপার নেই, আপনার পছন্দ হতে পারে, কিন্তু কোন যুবক যদি কোন মেয়ের সঙ্গে রিলেশনশিপে থাকে, এর থেকে বড় ওটা জিনার কাজ। বিনা নিকাহতে কোন মেয়ের সঙ্গে কোন যুবক কথা বললে, যতদিন কথা বলবে বিনা বিবাহে ততদিন না জায়েজ এবং জিনা করা হবে। কিসের জিনা? জুবানের জিনা, কানের জিনা, নফসের জিনা। শুধু শারীরিক সম্পর্কটাই জিনা নয় আমার ভাইয়েরা।
জুবানের জিনা, হাতের জিনা। যদি কোনো মেয়ে, এই আমাদের ছেলেরা বলছে মৌলবীরা কি জানে, চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, ওরে বাবা রে, গোলাপ ফুল নিয়ে পার্কে গেছে, I love you, কি গার্লফ্রেন্ডকে দিচ্ছে, জুতো খাবি কবর। মাকে গোলাপ ফুল লয়, যদি চল্লিশ টাকায় গোলাপ ফুল কিনেছো, চল্লিশ টাকার আপেল কিনে নিয়ে এসে মাকে দাও, তোমার মা তোমার হায়াতের দোয়া করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার মালের বরকতের দোয়া করবে। আমার ভাই, বড় কষ্ট ওই জায়গায় লাগে, মুসলমান যুবক জানে না, মুসলমান ভাই জানে না যে আমি যে কাজটা করছি এটা শরীয়ত সম্মত কিনা, ওই জন্য জিনায় লিপ্ত হয়। আজকে বলে দিই সমাজ কতটা পাপে লিপ্ত হয়েছে কেন জানে? সরকার বলেছে তালাকের বিল নিয়ে এসছে কেন্দ্র সরকার, তালাক থাকবে না, তালাক প্রথা তুলে দাও। পার্লামেন্টে দাঁড়িয়ে আমাদের প্রতি এত দরদ, মুসলমান নারীদের প্রতি এত দরদ, দেশের প্রধানমন্ত্রীজি পার্লামেন্টে দাঁড়িয়ে বললেন, हमारे देश के अंदर बड़ी दुख होती है, मुसलमान औरत को तलाक देकर उन लोग के ऊपर मुसलमान भाई जुल्म करते हैं, इसीलिए हमने बिल लाया। बड़ी अच्छी बात की, बड़ी अच्छी बात है मोदी जी, आप तो हमारे प्रधानमंत्री है। আমি আমি আমার দেশের প্রধানমন্ত্রীকে রেসপেক্ট করি, সম্মান করি। আল্লাহর কসম ভয় আমি খাই না, ভয় আমি আল্লাহকে খাই। ভয় আল্লাহকে খাবেন সবাই। বড় কষ্ট। মোদিজি আপকা বিবি কাহা পর হ্যায়? কথাটা বুঝতে পেরেছেন না পারেন? যে সমস্ত গন্ড মূর্খ মুসলমান বলছে, যে মেয়েরা বলছেন তালাকের বিল নিয়ে এসে তালাক তুলে দিয়ে মোদিজি ভালো কাজ করেছে, তুমি তোমার দেশের প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করো আপকা বিবি কাহা পর হ্যায়? जो अपने बीवी को हक नहीं देते वो हमारा बीवी के लिए दर्द दिखा रहा है, ये तो झूठा बात है। বড় কষ্ট কোথায় জানে মুসলমান ভাই, একটা কথা মাথায় রাখবেন, এই তালাক প্রথা না থাকার কারণে যদি উঠে যায়, আজকে বহু মুসলমান ছেলে লোকের বউকে নিয়ে পালিয়ে ঘর করছে। ঠিক বলছি না ভুল বলছি? যদি প্রমাণ নেন, হুগলি ডিস্ট্রিক্টে প্রমাণ দেবো, বর্ধমান জেলায় প্রমাণ দেবো, আমার থানায় প্রমাণ দেবো। বিনা বিয়েতে বিয়ে করেছে এক হাজার নয়, পৃথিবীর যতগুলো মৌলবি আছে আর পীর আছে এক কাছে হয়ে যদি বিবাহ নিকাহ পড়ায়, বিবাহ হবে না, হারাম, নাজায়েজ, যতক্ষণ পর্যন্ত প্রথম স্বামী তাকে তালাক না দিচ্ছে, তালাক দেবে, চার মাস দশ দিন ইদ্দত পালন করবে, তারপরে তুমি নিকাহ করতে পারবে। তার আগে যারা বিয়ে করেছেন তার বিয়ে হয়নি। যে মৌলবি আর যে মুফতি পড়াক, সে যদি না জানতে পড়িয়ে থাকে পাপ করেছে। কোন মৌলবি যদি জানার পরেও লোকের বউকে নিয়ে পালিয়ে এসছে, এটা জানার পরে যদি বিয়েটা পড়ায়, তার থেকে পাপী মৌলবি আর পৃথিবীতে কেউ নাই। এটা মাথায় রাখবেন। এই ধরনের পাপগুলোতে মুসলমান লিপ্ত হচ্ছে কেন জানেন? এগুলো বেঈমান কাফেরদের আখলাক আপনার কাছে আসছে, আপনি উলামাদের টাচে থাকেন। আমাদিকে রেখেছেন তো দুটো কারণে। কটা কাজে বললাম? এ কটা কাজে? দুটো, হলে আর মোলে। হুজুর হয়েছে কানে আজান দিতে হবে, মরেছে জানাজা পড়তে হবে, বাকি বলে বাকি সব আমরা বুঝে নেব। সেগুলো কাদের হাদিস? হাদিসুন নিসা। এরপরে শুরু করছি আমি। হাদিসুন নিসা মানে মেয়েদের হাদিস। শুনবেন, এমন এমন ফতোয়া দেয় আমরা মৌলবীরা খেপে যাই, আল্লাহ ই হাদিস পেলে কোথায়? অবাক লাগে, কষ্ট লাগে। কিসের বলুন তো? ঈদের এক মাস আগে, দু সপ্তাহ আগে একটা ছেলে ফোন করেছে, হুজুর বিয়ে ঠিক করতে এসেছি, যেখানে বিয়ে ঠিক করছি এক এখানকার মেয়েরা বলছে আমাবস্যার রাতে বিয়ে করা যাবে না, এটা কি ঠিক? আমি বললাম মোটেই করিস না, কালো ছেলে হবে। কি বলবো? মোটেই করিস না, কালো ছেলে হবে। আমার ভাই একটা কথা মাথায় রাখবে, আল্লাহর কাছে সব দিনটা সমান। কি বললাম? আল্লাহর কাছে সব দিনটাই সমান। আল্লাহর কাছে দিনক্ষণ, যদি এই দিনটা খারাপ, মেয়েদের ফতোয়া, যে মাসে ছেলে মেয়েদের জন্ম হয়েছে ওই মাসে বিয়ে দেওয়া যাবে না, এর থেকে বড় পাপের কথা আর কিছু নাই। যে দিনে জন্ম হয়েছে সেই দিনে বিয়ে দিলেও কোনো পাপ হবে না, কোনো অসুবিধা নাই।